হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসে আমি তো ভীষণই ভালো আছি। আমি অনু চলে আসলাম একটা মিনি একটা ব্লগ নিয়ে। তো সবাই নিশ্চয়ই ঘুম ভেঙে গেছে। আমি তো এমনিতেই বেলাতে উঠি, বাট আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি এই কারণে, কারণ তোমার দাদাভাইয়ের একটা ফিশারি উঠছে, বুঝতে পেরেছো? আর ওর তো গান চলছে, ভালো করে জানো, কারণ দোল চলছে এখন, মানে তো এভরি টাইম গান, ঠিক আছে। আজকের দিনটা মানে কাল দিনটা, কালকে গান থেকে বাড়ি এসছে তখন মানে বেলা 11:30 12টা বাজে গান থেকে বাড়ি এসছে, 58 কেটে গানে গিয়েছিল। তো আজকে ফের গান আছে, আজকে চাঁচড়, বুঝতেই পারছো। তো আজকে গান আছে, মানে বেলা 2টো 2:30টায় বেরোবে। আজকে গান আছে হাওড়া বাগনান। তো তা মানে মাঝে একটা দিন ফাঁকা ছিল, মানে কাল দিনটা ফাঁকা ছিল, কালকের দিনটা ও গান রাখেনি এই কারণে। আমাদের তো তোমরা সবাই জানো যে আমাদের ফিশারি চাষ, তো একটা ফিশারি মানে মেচমো করা ছিল, জাল টাল হয়েছিল, বৃষ্টি হলো বলে তো তার কারণে পুকুরটা তোলা হয়নি। তো পুকুরটা আজকে তুলে দিয়েছে, দেখো অলরেডি দেখতে পাচ্ছ, এই দেখো দেখো এই যে ডাম ফামগুলো আছে, এতে অলরেডি মাছ, মানে তিনটে লোক কাজ করছে, মাছ জাগানো চলছে। আর তোমার দাদাভাই কাঁটাই গেছে, দেখো এই মাছ দেখতে পাচ্ছ, দেখো এগুলো অ্যাকচুয়ালি কই মাছ, এটা কই মাছ, এটা কই মাছ, দেখো এইগুলো হচ্ছে মাছ জাগানো আছে হাঁড়িতে, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো অ্যাকচুয়ালি এই ফিশারিটা উঠছে, দেখো এই ফিশারিটা উঠছে, দেখতে পাচ্ছ এই ফিশারিটা উঠছে বন্ধুরা। তো যারা তিনজন মাছ ধরছে তারা মাছ পারাপার করতে গেছে, আরও পুকুর আছে, সেই মাছগুলো পারাপার করতে গেছে। আর তোমার দাদাভাই যেহেতু মানে কাঁটায় গেছে, তার কারণে এবার তোমার দাদাভাই তো পুকুরে নামতে পারবে না, বুঝতেই পারছো, কারণ গান চলছে ওর, তো তার কারণে ও পুকুরে নামতে পারবে না। আর ও বেসিক্যালি নামে না, বুঝেছো বন্ধুরা, ও বেসিক্যালি নামে না পুকুরেতে। আর গান চলছে, মানে ও জলে নামলেই তো জানো গলাটা ধরে যাবে, তার কারণে নামেনি। আর এই যে ফিশারিগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবই আমাদের, মানে আমাদের বলতে মানে লিজে নিয়ে চাষ করে, এই একটা ওই একটা, ওই পিছনে যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো সবই আমাদের। মানে অ্যাকচুয়ালি তোমার দাদাভাইয়ের কীর্তনের জগৎ হচ্ছে 6 বছর। ও মানে প্রথম থেকেই ফিশারি চাষ করে, আমাদের ফিশারি চাষ আছে, প্রথম থেকেই ফিশারি চাষ হয়। তো পুকুরটা উঠছে, তাই এই পুকুরে শুধু দেয়া ছিল কই মাছ, কই মাছ দেওয়া ছিল এই পুকুরে, বুঝতে পেরেছো বন্ধুরা? তো কই মাছ হয়েছে, শিং মাগুরও হয়েছে এবছর, মানে পুকুরের মাছের থেকে বেশি শিং মাগুর চাষ করেছে তোমার দাদাভাই, বুঝতে পেরেছো বন্ধুরা? আর সকালবেলার ওয়েদারটা কি দারুণ লাগছে না? মানে ওই যে পিছনে দেখতে পাচ্ছ তিনটে চারটে বউ বসে আছে, ওরা বসে আছে, মানে এমনি মাছ ধরা হয়ে গেলে পুকুরে নামবে বলে। কিছু কিছু মানুষ আছে না যে মাছ ধরা হয়ে গেলে পুকুরে নামে, তো মাছ ধরা হয়ে গেলে ওরা পুকুরে নামবে। কিন্তু অ্যাকচুয়ালি তো সবে উঠেছে, মানে প্রচুর মাছ তো প্রচুর আছে, তো তার কারণে এখন মাছ ধরতে অনেক টাইম লাগবে। আর যেহেতু তিনটে লোক, তো ওরা ধরতে ধরতে ওরা পুকুরে মাছ পারাপার করতে গেল ভ্যানে করে নিয়ে। অনেক মাছ তো পারাপার করতে হবে, মানে যেগুলো পারাপার করবে সেগুলো হচ্ছে তেলাপিয়া। তো সবাই জানিও কেমন লাগলো ব্লগটা, দেখতে থেকো, ভালো লাগবে অবশ্যই। আর এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও সবাইকে। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর সবাইকে যাওয়ার আগে একটা কথাই জানাই, দোলের অনেক শুভেচ্ছা। দেখো এগুলো হচ্ছে কই মাছ, মাগুর মাছ আর শিং মাছ। তো যাওয়ার আগে সবাইকে একটা কথাই বলবো, দোলের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, ঠিক আছে? সবাই খুব ভালোভাবে দোল কাটাও, তবে সাবধানে, ঠিক আছে? রং নিয়ে এমন কিছু করো না যে যাতে চোখে মুখে পড়ে প্রবলেম হয়, ঠিক আছে? সবাই সাবধানে খেলো। তো টাটা, লাভ you, সবাই খুব ভালো থেকো। আর এইভাবে আমার পাশে থেকো আর সাপোর্ট করো।